হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর গুরুত্বপূর্ণ ইতিহাসের তৃতীয় অধ্যায়ের যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার আজকে সাজেশন নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে নোটস নেবে, ক্লাস করবে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান 3-এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, এই লেসন থেকে প্রথম প্রশ্ন তোমাদের যেটা রয়েছে, গুটেনবার্গ কেন স্মরণীয়? Very very important questions. পরবর্তী প্রশ্ন, বার্থলোমিউ দিয়াজ কে ছিলেন? বার্থালোমিউ দিয়াজ কে ছিলেন? পরবর্তী প্রশ্ন, অ্যালকেমি কি? অ্যালকেমি কি বা অ্যালকেমি বলতে কি বোঝো? নেক্সট রয়েছে ইনকুইজিশন বলতে কি বোঝো? ইনকুইজিশন বলতে কি বোঝো? নেক্সট রয়েছে কোপার্নিকাস বিপ্লব বলতে কি বোঝো? কোপার্নিকাস বিপ্লব বলতে কি বোঝো? নেক্সট টিকা লেখো কোপার্নিকাস। নেক্সট বলছে মুদ্রণ বিপ্লব বলতে কি বোঝো? এটাও কিন্তু খুব ভালো করে প্রশ্নটা পড়তে হবে। নেক্সট হচ্ছে গুটেনবার্গ কেন স্মরণীয়? গুটেনবার্গ কেন স্মরণীয়? নেক্সট রয়েছে টিকা লেখো গ্যালিলিও, গ্যালিলিও সম্পর্কে টিকা। নেক্সট রয়েছে লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? আবার বলছি লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? নেক্সট, রেনেসাঁসের সঙ্গে ডাইনি প্রথার সম্পর্ক আলোচনা করো। রেনেসাঁসের সঙ্গে ডাইনি প্রথার সম্পর্ক আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, বৈজ্ঞানিক আবিষ্কার কিভাবে সমুদ্র অভিযানে সহায়ক হয়েছিল? এই মাত্র 12খানা প্রশ্ন তোমরা যদি পড়ে নাও, তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার কিন্তু প্রয়োজন পড়বে না। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, পার্ট 2 ভিডিও, যেখানে আমাদের 4 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.